আচ্ছা, আমরা যদি একটু ভাবি ইতিহাসের পাতায়, মানে যদি একটু অন্যরকম মোড় আসত।
কিরকম?
ধরুন তো সেই সময়টা যখন মুঘল সাম্রাজ্য এই ধীরে ধীরে পতনের দিকে এগোচ্ছে।
হ্যাঁ, মানে ঔরঙ্গজেবের পরের সময়টা।
একদম। তখন যদি অন্য কিছু ঘটত, যদি ধরুন ঔরঙ্গজেবের পরে এমন কেউ মসনদে বসতেন যিনি তলোয়ারের চেয়ে মানে কলম বা দূরবীন এগুলোর উপর বেশি ভরসা রাখতেন।
ইন্টারেস্টিং ভাবনা।
হ্যাঁ, তো আমাদের আজকের আলোচনাটাও এমনই এক বিকল্প ইতিহাসের গল্প নিয়ে। একটা নির্দিষ্ট উপাদান আছে আমাদের হাতে যা এই ছবিটা তুলে ধরেছে।
মানে যেখানে মুঘল শাসন আরও ১০০ বছর টিকেছিল।
হ্যাঁ, কিন্তু টিকেছিল একেবারে অন্য পথে হেঁটে।
ঠিক তাই। এই উপাদানটা কিন্তু আমাদের এক অসাধারণ, মানে একটা কি হতো যদি পরিস্থিতিতে নিয়ে যায়। আর এটা যে শুধু কল্পনা তা কিন্তু নয়, ইতিহাসের জানা ঘটনাগুলোকেই ভিত্তি করে একটা সম্ভাব্য অন্যরকম পথরেখা তৈরি করেছে।
ঠিক।
এখানে মূল ভাবনাটা হলো, যদি জ্ঞান, বিজ্ঞান আর বাণিজ্য এইগুলোকে সাম্রাজ্যের চালিকা শক্তি বানানো হতো, তাহলে হয়তো দক্ষিণ এশিয়ার ইতিহাস, এমনকি মানে গোটা বিশ্বের ইতিহাসই অন্যরকম দেখতে হতে পারত।
হ্যাঁ, ব্যাপারটা আসলেই ভাবায় কিন্তু। আমরা তো জানি, মানে ১৫২৬ সালে বাবর যে সাম্রাজ্যের পত্তন করলেন, সেটা আকবর, জাহাঙ্গীর, শাহজাহানের হাত ধরে একটা বিশাল রূপ নিয়েছিল।
হ্যাঁ,
স্থাপত্য, শিল্পকলা, প্রশাসন অনেক ক্ষেত্রেই তো উন্নতি হয়েছিল, তাই না?
অবশ্যই।
কিন্তু এটাও ঠিক, ঔরঙ্গজেবের মৃত্যুর পর, সেটা হলো ১৭০৭ সাল, তারপর থেকেই ভাঙনের সুরটা যেন স্পষ্ট হতে শুরু করে।
হ্যাঁ, তারপর থেকেই।
মারাঠা, শিখ, জাট শক্তির উত্থান।
অভ্যন্তরীণ কোন্দলও তো ছিল।
তা তো ছিলই, আর অবশ্যই ইউরোপীয় বণিকরা, তারা ধীরে ধীরে ক্ষমতাশালী হয়ে উঠছিল, বিশেষ করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
হ্যাঁ, একদম। আর দেখুন, ১৮৫৭ সালের মহাবিদ্রোহ আর শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরের নির্বাসন, সেটাই তো সেই বিশাল সাম্রাজ্যের একরকম করুণ পরিণতি।
ঠিক।
এই যে পতনের প্রেক্ষাপটটা, এটা বোঝা কিন্তু খুব জরুরি, কারণ এই শূন্যস্থানটা পূরণ করতেই তো ব্রিটিশ ঔপনিবেশিক শক্তি।
হ্যাঁ, চেপে বসেছিল।
ঠিক। কিন্তু আমাদের আজকের আলোচনার যে উপাদান, সেটা বলছে এই পরিণতিটা মানে এটা হয়তো অনিবার্য ছিল না।
আর এখানেই গল্পটা আসল মোড় নেয়, এই বিকল্প কাহিনীতে। ধরুন ১৭২০ সাল নাগাদ দিল্লির মসনদে বসলেন ঔরঙ্গজেবের এক কাল্পনিক প্রপৌত্র, নাম দেওয়া হয়েছে সম্রাট জাহাঙ্গীর II।
আচ্ছা।
তার লক্ষ্যটা ছিল নাকি একদম অন্যরকম, দিল্লিকে শুধু ক্ষমতার কেন্দ্র নয়, বরং জ্ঞানের রাজধানীতে পরিণত করা।
ওয়াও, জ্ঞানের রাজধানী!
হ্যাঁ, আর এখান থেকেই মানে এক নতুন মুঘল যুগের সূচনা হয়, যা আমাদের জানা ইতিহাসে ঘটেনি।
এবং এই নতুন পথে চলার জন্য প্রথম পদক্ষেপটাই ছিল জ্ঞানচর্চায় বিপুল পরিমাণে বিনিয়োগ করা, তাই তো?
ঠিক তাই।
যেমনটা এখানে বর্ণনা করা হয়েছে, তিনি নাকি বিশাল সব মানমন্দির, মানে পর্যবেক্ষণাগার তৈরি করিয়েছিলেন।
জয়পুরের জান্তার মন্তারের কথা তো আমরা জানি।
হ্যাঁ, কিন্তু কল্পনা করুন, দিল্লি, আগ্রা, লাহোর এইসব জায়গায় এরকম আরও অনেক উন্নত কেন্দ্র গড়ে উঠেছে,
যেখানে হিন্দু, মুসলিম, এমনকি ইউরোপীয় বিজ্ঞানীরাও একসাথে কাজ করছেন, গ্রহ নক্ষত্রের গতিবিধি মাপছেন, নতুন তত্ত্ব আবিষ্কার করছেন।
একদম সেরকমই ভাবা হয়েছে। শুধু তাই নয়, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সম্পর্কটাও নাকি ছিল অন্যরকম।
কিরকম?
মানে বাণিজ্য করার অনুমতি তাদের দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু তাদের উপর নাকি একটা শিক্ষা ও প্রযুক্তি বিনিময় চুক্তি চাপানো হয়েছিল।
আচ্ছা, ইন্টারেস্টিং তো। এর মানে কি দাঁড়ালো?
মানে ব্রিটিশরা ব্যবসা করতে পারবে, কিন্তু তার বদলে তাদের জ্ঞান বিজ্ঞান এখানকার লোকদের সাথে ভাগ করে নিতে হবে।
তার মানে রাজনৈতিক বা সামরিক ক্ষমতা বিস্তারের সুযোগ তাদের দেওয়া হয়নি?
না, সেরকম সুযোগই রাখা হয়নি। উপাদানটা ইঙ্গিত দিচ্ছে এটা ছিল জ্ঞানকে ব্যবহার করে ঔপনিবেশিক উচ্চাকাঙ্ক্ষা ঠেকিয়ে রাখার একটা দারুণ কৌশল, তাই না?
অবশ্যই, খুবই চতুর একটা পদক্ষেপ ভাবা হয়েছে। আর সবচেয়ে চমকপ্রদ ভাবনা সম্ভবত ওই দার উল হুনার প্রতিষ্ঠা করার ব্যাপারটা।
হ্যাঁ, ওটা কি ছিল ঠিক? শুধু একটা বিশ্ববিদ্যালয়?
না না, শুধু বিশ্ববিদ্যালয় নয়, তার চেয়েও বেশি কিছু। একটা বহুশাস্ত্রীয় গবেষণা কেন্দ্র হিসেবে এটাকে কল্পনা করা হয়েছে।
ও আচ্ছা।
যেখানে পারস্য, ভারত, চীন, আরব দুনিয়া সব জায়গা থেকে সেরা পণ্ডিত আর বিজ্ঞানীরা এসে একসঙ্গে কাজ করছেন।
কি কি বিষয় নিয়ে?
গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাশাস্ত্র, রসায়ন, এমনকি কারিগরি বিদ্যা নিয়েও গবেষণা চলছে। মানে তত্ত্ব আর প্রয়োগ দুটোর মেলবন্ধন ঘটছে।
আর সেটা সরাসরি সাম্রাজ্যের উন্নয়নে কাজে লাগছে।
একদম, প্রযুক্তিগত এবং অর্থনৈতিক উন্নয়নে।
আচ্ছা, এই প্রযুক্তিগত উন্নয়নের একটা দারুণ উদাহরণও তো দেওয়া হয়েছে এখানে, ওই যে ফৈজুল্লাহ মির্জা।
হ্যাঁ হ্যাঁ, ওই তরুণ বিজ্ঞানীর কথা, যিনি নাকি ইউরোপের আগেই বাষ্পচালিত যান, মানে স্টিম ইঞ্জিন আবিষ্কার করে ফেলেন।
ভাবা যায়, এর ফলে নাকি মুঘল স্টিম ট্রান্সপোর্ট চালু হয়, যা শুধু যাত্রী পরিবহন নয়, পণ্য পরিবহনেও বিপ্লব এনে দেয়।
তার মানে এই বর্ণনা অনুযায়ী শিল্প বিপ্লবের শুরুটা ইউরোপে নয়, ভারতেই হতো।
সেটাই তো মনে হচ্ছে।
এই ভাবনাটার তাৎপর্য কিন্তু অনেক গভীর। এটা শুধু কে আগে টেকনোলজি আনলো সেই বিষয় নয়। উপাদানটা আসলে ইঙ্গিত দিচ্ছে জ্ঞান এবং প্রযুক্তিকে ঠিকমতো ব্যবহার করলে একটা সাম্রাজ্য শুধু টিকেই থাকতে পারে না,
বরং নতুন পথের দিশাও দেখাতে পারে।
ঠিক। ব্রিটিশদের মতো যে উদীয়মান শক্তিগুলো ছিল, তাদের শুধু সামরিক বা রাজনৈতিক কৌশলে নয়, জ্ঞানের শক্তি দিয়েও প্রতিহত করা যেত।
এটা একটা সম্পূর্ণ ভিন্ন মডেল।
এর ফলে বৈশ্বিক প্রভাবটাও তো তাহলে বিশাল হতো, তাই না?
অবশ্যই হতো।
যেমনটা এখানে ভাবা হয়েছে, মুঘল সাম্রাজ্য যদি এভাবে টিকে থাকত আর জ্ঞানের কেন্দ্রে পরিণত হতো, তাহলে হয়তো ক্ষমতার ভরকেন্দ্রটা ইউরোপে যেতেই না।
একদম। দিল্লি, ঢাকা, ইস্তাম্বুল এই বাণিজ্য পথগুলো আরও শক্তিশালী হয়ে উঠত। এশিয়ান অর্থনীতি হয়তো বিশ্বকে চালিত করত।
আর বিশ্ব বাণিজ্যের প্রধান ভাষা ইংরেজি বা ফরাসি না হয়ে হয়তো ফার্সি হিন্দুস্তানিই হতো।
হতেই পারত। এই বৈকল্পিক পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্পর্কগুলো সম্ভবত অন্যরকম হতো।
মানে ঔপনিবেশিক দখলের বদলে হয়তো জ্ঞান আর প্রযুক্তি বিনিময় ভিত্তিতে বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক গড়ে উঠত।
হ্যাঁ, এটা একটা সম্পূর্ণ ভিন্ন বিশ্বব্যবস্থার ছবি কিন্তু, যেখানে এশিয়া তার হারানো প্রভাব, ক্ষমতা আবার পুনরুদ্ধার করেছে।
আর এই নতুন ধারার শাসনে বাংলা কেমন থাকত? এখানকার বাংলার যে চিত্রটা আঁকা হয়েছে সেটা তো রীতিমতো এক স্বর্ণযুগ।
তাই নাকি? কি রকম?
ঢাকা, মুর্শিদাবাদ, সোনারগাঁও এগুলো নাকি শুধু উপমহাদেশের নয়, একেবারে বিশ্বমানের সমৃদ্ধ নগরীতে পরিণত হতো।
আচ্ছা।
এখানকার বস্ত্রশিল্প, বিশেষ করে মুসলিন, সেটা নাকি বিশ্ববাজার নিয়ন্ত্রণ করত। নৌবাণিজ্য এতটাই উন্নত হতো যে বাংলা জাহাজ হয়তো আটলান্টিকও পাড়ি দিত।
দারুণ তো! অর্থনৈতিক সমৃদ্ধির পাশাপাশি
হ্যাঁ, সাংস্কৃতিক জাগরণের কথাও বলা হয়েছে। সাহিত্য, দর্শন, সঙ্গীত, চিত্রকলা এগুলোতে নাকি এক নতুন জোয়ার আসত।
এটাকে কি মুঘল রেনেসান্সের কেন্দ্র বলা হয়েছে?
ঠিক তাই, মুঘল রেনেসান্সের কেন্দ্র হিসেবে বর্ণনা করা হয়েছে বাংলাকে। এমনকি সোনারগাঁওয়ের রাস্তায় রাতে কাঁচের লণ্ঠন জ্বলার মতো দৃশ্য কল্পনা করা হয়েছে।
বাহ, মানে একটা উন্নত আলোকিত নাগরিক জীবনের ছবি। এটা যেন বাংলার নিজস্ব একটা এনলাইটেনমেন্টের মতো শোনায়।
একদম। আচ্ছা, এই বিকল্প ব্যবস্থায় রাজনৈতিক কাঠামোটা কেমন হতো? ১৯ শতকে এসে মুঘল সাম্রাজ্য কি আগের মতোই এককেন্দ্রিক থাকত?
না না, এখানে একটা ফেডারেল কাঠামোর কথা ভাবা হয়েছে। সময়ের সাথে সাথে সাম্রাজ্য নাকি একটা মুঘল ফেডারেশনে রূপান্তরিত হতো।
ফেডারেশন মানে?
মানে প্রদেশগুলো, যেমন বাংলা, দাক্ষিণাত্য, পাঞ্জাব, এরা অভ্যন্তরীণ বিষয়ে যথেষ্ট স্বায়ত্তশাসন পেত। নিজেদের প্রশাসন, আইনকানুন, এমনকি কর ব্যবস্থা, এগুলো পরিচালনার অধিকার থাকত।
ও আচ্ছা, কিন্তু দিল্লি?
দিল্লি বা কেন্দ্রীয় সরকার মূলত প্রতিরক্ষা, বৈদেশিক নীতি আর বৃহত্তর অর্থনৈতিক পরিকল্পনা এই বিষয়গুলো দেখত। অনেকটা আজকের দিনের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মতো, তবে সম্রাটের একটা প্রতীকী নেতৃত্ব থাকত।
এমনকি একটা মোগল সংসদ বা মজলিসের শুরা গঠনের কথাও ভাবা হয়েছে।
তাই নাকি? যেখানে বিভিন্ন প্রদেশের প্রতিনিধিরা থাকতেন?
হ্যাঁ, হয়তো সেটা আজকের দিনের মতো পুরোপুরি গণতন্ত্র নয়, কিন্তু সেই সময়ের নিরিখে এটা তো একটা বিরাট রাজনৈতিক অগ্রগতি।
অবশ্যই।
এর মানে দাঁড়ায় ক্ষমতা শুধু সম্রাটের হাতে জমানা থেকে ধীরে ধীরে ভাগ হয়ে যেত।
যদি আমরা পুরো বিষয়টাকে আরেকবার দেখি, তাহলে এই উপাদানটি আমাদের সামনে এক দীর্ঘস্থায়ী জ্ঞানভিত্তিক এবং সময়ের সাথে সাথে বিবর্তিত হতে থাকা এক মুঘল সাম্রাজ্যের ছবি তুলে ধরেছে।
হ্যাঁ, যেখানে পতনের যে কারণগুলো আমরা জানি, মানে অভ্যন্তরীণ বিভেদ, বাইরের শক্তির আগ্রাসন, সেগুলো জ্ঞান আর সহযোগিতার মাধ্যমে মোকাবেলা করা হয়েছে।
কিন্তু মানে কোনো কিছু তো চিরস্থায়ী নয়। এই বিকল্প গল্পের শেষটা কেমন?
সেটাও বলা হয়েছে। ইতিহাসের নিয়ম মেনে ২০ শতকের শুরুতে এসে নাকি এই মুঘল ফেডারেশনও ভাঙতে শুরু করে।
ওহ, কেন? বাংলা, দাক্ষিণ্য, পাঞ্জাব এই রকম নতুন স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়।
হ্যাঁ, ঠিক তাই। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে।
কি পার্থক্য?
এই স্বাধীনতাটা কিন্তু ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আসেনি।
তাহলে?
এটা ছিল এক ধরনের স্বাভাবিক বিবর্তন। প্রদেশগুলো তো আগে থেকে স্বায়ত্তশাসিত ছিল, জ্ঞান বিজ্ঞানে উন্নত ছিল।
আচ্ছা।
তাই কেন্দ্রীয় কাঠামোর বাঁধন যখন আলগা হল, তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করল, তুলনামূলকভাবে শান্তিপূর্ণভাবে।
তাহলে এই পুরো বিকল্প আখ্যানের মূল বার্তাটা কি দাঁড়ালো? জ্ঞানভিত্তিক পথে হেঁটেও শেষ রক্ষা হল না?
শেষ রক্ষা হয়তো হল না, কারণ পরিবর্তনই তো ইতিহাসের নিয়ম, তাই না? কিন্তু পথটা ছিল ভিন্ন। উপাদানটি যেন বলতে চায়, পতন হয়তো অনিবার্য, কিন্তু সেই পতনের ধরন এবং তার পরের পরিস্থিতি সেটা সম্পূর্ণ অন্যরকম হতে পারত।
ঔপনিবেশিক শাসনের যে ক্ষত, সেটা হয়তো এড়ানো যেত।
একদম। স্বাধীনতা আসত অন্যভাবে, হয়তো আরও কম রক্তক্ষয়ের মধ্যে দিয়ে। এটা আমাদের ইতিহাসের যে প্রতিষ্ঠিত ঘটনাপ্রবাহ, তার বাইরে সোচনার একটা দারুণ সুযোগ করে দেয়।
আজকের এই আলোচনায় আমরা দেখলাম কিভাবে ইতিহাসের একটা বাঁক অন্যরকম হতে পারত, যেখানে মুঘল সাম্রাজ্য টিকে ছিল তলোয়ারের জোরে নয়, বরং জ্ঞান, বিজ্ঞান আর দূরদর্শিতার উপর ভর করে।
যেখানে দিল্লি হয়ে উঠেছিল এক গ্লোবাল নলেজ হাব।
আর বাংলা পেরিয়ে যাওয়াল এক নতুন রেনেসা।
আর সবশেষে যেখানে স্বাধীনতার স্বাদ এসেছিল ঔপনিবেশিকতার তিক্ততা ছাড়াই।
দিল্লির লালকেল্লা হয়তো আজও সেভাবেই দাঁড়িয়ে আছে, কিন্তু এই বিকল্প আখ্যানটা শোনার পর আমার তো মনে হচ্ছে ওটাকে যেন একটু অন্যরকম লাগছে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, মনে হচ্ছে এটা শুধু অতীতের শক্তির প্রতীক নয়, বরং এক হারিয়ে যাওয়া সম্ভাবনারও প্রতীক, যা ঘটেনি কিন্তু ঘটতে পারত।
সত্যি তাই। ব্যাপারটা ভাবলে কেমন যেন লাগে।
এই ধরনের বিকল্প ইতিহাস নিয়ে চিন্তা করা, যেমনটা এই উপাদানটিতে করা হয়েছে, এটা কিন্তু শুধু মনকে নাড়া দেয় না, আমার মনে হয় এটা আমাদের বর্তমানকেও নতুন আলোয় দেখতে সাহায্য করে।
কিভাবে?
এই যে প্রশ্নটা উঠে আসে, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আসলে কোনটা বেশি জরুরি, দীর্ঘমেয়াদে সামরিক বিজয় নাকি একটা জ্ঞানভিত্তিক সমাজ গঠন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ইতিহাস কোন পথে চললে মানবজাতির জন্য হয়তো বেশি মঙ্গলজনক হতো, এই আখ্যানটি এই গভীর প্রশ্নগুলো নিয়ে আমাদের ভাবতে বাধ্য করে। হয়তো এটাই এই ভাবনার সবচেয়ে বড় প্রাপ্তি।